নমস্কার বন্ধুরা, শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃততে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পড়ব যন্ত্রারুরাণী মায়য়া। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বললেন, আমি তো মুখ্যু, আমি কিছুই জানি না, তবে এসবে বলে কে? আমি বলি, মা আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি ঘর, তুমি ঘরণী, আমি রথ, তুমি রথী, যেমন করাও তেমন করি, যেমন বলাও তেমন বলি, যেমন চালাও তেমন চলি, নাহং নাহং তুহু তুহু, তারই জয়। আমি তো কেবল যন্ত্রমাত্র। শ্রীমতী যখন সহস্রধারা কলসি লয়ে যাচ্ছিলেন, জল এতটুকুও পড়ে নাই। সকলে তার প্রশংসা করতে লাগল, বলে এমন সতী হবে না। তখন শ্রীমতী বললেন, তোমরা আমার জয় কেন দাও? বলো কৃষ্ণের জয়, কৃষ্ণের জয়, আমি তার দাসী মাত্র। ওই অবস্থায় ভাবে বিজয়ের বুকে পা দিলুম। এদিকে তো বিজয়কে এত ভক্ত করি, সেই বিজয়ের গায়ে পা দিলুম, তার কি বলো দেখি? ডাক্তার বললেন, তারপর সাবধান হওয়া উচিত। শ্রীরামকৃষ্ণ হাত জোড় করে বললেন, আমি কি করব? সেই অবস্থাটা এলে বেহুশ হয়ে যাই, কি করি কিছুই জানতে পারি না। ডাক্তার বললেন, সাবধান হওয়া উচিত, হাত জোড় করলে কি হবে? শ্রীরামকৃষ্ণ বললেন, তখন কি আমি কিছু করতে পারি? তবে তুমি আমার অবস্থা কি মনে করো? যদি ঢং মনে করো তাহলে তোমার সায়েন্স মায়েন্স সব ছাই পড়ছে। ডাক্তার বললেন, মহাশয়, যদি ঢং মনে করি তাহলে কি এত আসি? এই দেখো, সব কাজ ফেলে এখানে আসি, কত রোগীর বাড়ি যেতে পারি না, এখানে এসে 6-7 ঘন্টা ধরে থাকি। শ্রীরামকৃষ্ণ বললেন, সেজবাবুকে বলেছিলাম, তুমি মনে করো না, তুমি একটা বড় মানুষ, আমায় মানছ বলে আমি কৃতার্থ হয়ে গেলুম। তা তুমি মানো আর নাই মানো, তবে একটা কথা আছে, মানুষ কি করবে তিনিই মানাবেন। ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ তো খড়কুটো। ডাক্তার বললেন, তুমি কি মনে করেছ অমুক মার তোমায় মেনেছে বলে আমিও তোমায় মানব? তবে তোমায় সম্মান করি বটে, তোমায় রিগার্ড করি, মানুষকে যেমন রিগার্ড করে। শ্রীরামকৃষ্ণ বললেন, আমি কি মানতে বলছি গা? গিরিশ ঘোষ বললেন, উনি কি আপনাকে মানতে বলেছেন?
ডাক্তার বললেন, তুমি কি বলছো, ঈশ্বরের ইচ্ছা? শ্রীরামকৃষ্ণ বললেন, তবে আর কি বলছি, ঈশ্বরীয় শক্তির কাছে মানুষ কি করবে? অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধে বললেন, আমি যুদ্ধ করতে পারবো না, জ্ঞাতি বধ করা আমার কর্ম নয়। শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, তোমায় এ যুদ্ধ করতেই হবে, তোমার স্বভাবে করাবে। শ্রীকৃষ্ণ সব দেখিয়ে দিলেন। এই সব লোক মরে পড়ে রয়েছে। শিখরা ঠাকুর বাড়িতে এসেছিল। তাদের মতে অশ্বত্থ গাছে যে পাতা নড়ছে সেও ঈশ্বরের ইচ্ছায়, তার ইচ্ছা বই একটি পাতাও নড়বার জো নাই। ডাক্তার বললেন, যদি ঈশ্বরের ইচ্ছা তবে তুমি বকো কেন? লোকদের জ্ঞান দেবার জন্য অত কথা কও কেন? শ্রীরামকৃষ্ণ বললেন, বলাচ্ছেন তাই বলি, আমি যন্ত্র, তুমি যন্ত্রী। ডাক্তার বললেন, যন্ত্র তো বলছো, হয় তাই বলো, নয় চুপ করে থাকো, সবই ঈশ্বর। গিরিশ বললেন, মশাই যা মনে হয় করুন, কিন্তু তিনি করান তাই করি। A single step against the almighty will, কেউ যেতে পারে? ডাক্তার বললেন, ফ্রি will তিনি দিয়েছেন তো, আমি মনে করলে ঈশ্বর চিন্তা করতে পারি, আবার না করলে নাও করতে পারি। গিরিশ বললেন, আপনার ঈশ্বর চিন্তা বা অন্য কোনো সৎ কাজ ভালো লাগে বলে করেন, আপনি করেন না, সেই ভালো লাগাটা করায়। ডাক্তার বললেন, কেন? আমি কর্তব্য বলে মনে করি। গিরিশ বললেন, সেও কর্তব্য কর্ম করতে ভালো লাগে বলে। ডাক্তার বললেন, মনে করো একটি ছেলে পুড়ে যাচ্ছে, তাকে বাঁচাতে যাওয়া কর্তব্য বোধে? গিরিশ বললেন, ছেলেটিকে বাঁচাতে আনন্দ হয়, তাই আগুনের ভেতরে যান, আনন্দ আপনাকে নিয়ে যায়, চাটের লোভে গুলি খাওয়া। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ।